নমস্কার বন্ধুরা, পুজো ক্লিক্সের চ্যানেলে আরও একবার আপনাদের সকলকে জানাচ্ছি আমি স্বাগত। আমি সৌভিক, আজকে চলে এসেছি কোন্নগরে। তো আমরা দু হাজার তেইশ সালের শারদ সম্মান জেলার সেরা সেরা PujoClicks Presents SARAD SAMMAN জেলার সেরা থিম চলে যাচ্ছে কোন্নগর মনসাতলা সার্বজনীন দুর্গা। পুজো ক্লিক্সের পক্ষ থেকে আমি অনুরোধ করব দেবকে এসে ট্রফিটি তুলে দিতে ক্লাব কর্তৃপক্ষের হাতে। Three cheers for Konnagar Sarbojanin Manasatala.
Hip hip hooray!
Hurray!
Hip hip hooray!
Hip hip hurray, hip hip hurray,
Hip hip hooray!
Three cheers for Pujo Clicks.
Hip hip hooray!
hip hurray,
Three cheers for Pujo Clicks.
Hip hip hooray!
hip hip hurray. আমাদের দুর্গাপুজোর পঞ্চাশতম বর্ষ ছিল। আশা করি আমরা আগের বছরেও আরও মানুষকে নতুন নতুন কিছু ভাবনা চিন্তা তুলে দেবো। আমরা পুজো ক্লিককে অনেক অনেক অভিনন্দন জানাই এবং পরের বছরও যাতে তাদেরকে আমি ডেকে আরও নতুন কিছু পুরস্কার দিতে পারি, আমি সেটার জন্য ভাববো। ধন্যবাদ পুজো ক্লিককে।
অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা পুজো ক্লিক্সের চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই সবার সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। নমস্কার।